অক্ষয় মণ্ডল।
কত বছর ধরে কদমা তৈরি করছেন?
আমি কদমা আজকে বোধহয় 30-35 বছর এই কাজে আছি।
কিভাবে তৈরি হয় কদমাটা, কি থেকে তৈরি হয়?
কদমাটা চিনি থেকে তৈরি হয়। চিনিটা কড়াতে দিলাম, তা ধরুন 4 কেজি চিনি দিলাম, তার পরিমাণে জল দিলাম, সেই পরিমাণে লেবু রস দিলাম।
হুম।
এবার তার একটা নামানোর টাইম আছে, সেই
মানে চিনির রসটা ফোটানো হয়।
চিনি রসটা ফুটানো হলো, ফুটানোর একটা টাইমে নামাইতে হবে, ওটাকে শিলে ঢালতে হবে, ঢেলে আবার শিলে একটা টাইমে গুঁড়ানো হবে, ওটাকে আবার গুঁড়িয়ে বাঁশের মধ্যে খাঁচা হবে, তারপরে ওটাকে আবার পাটার মধ্যে এনে ওটাকে আবার একটা রোল নস্কা করা হবে। নস্কার মধ্যে করার পরে আবার ওটাকে গোল করে আর হাওয়ার মধ্যে একটা ঢুকে গেল, ঢুকে যাওয়ার পরে ওটাকে দড়িতে সুতো দিয়ে কাটা হবে। এই যে গোল করে তুলে দিলাম, ওইটা তুলে ওই মুখটা জয়েন লেগে গেল, জুড়ে গেল, জুড়ে নেওয়ার ফলে ওই ভিতরে হাওয়াটা রয়ে গেল, ফাঁকটা রয়ে গেল, ওই ফাঁকটাই ভিতরে ফাঁক। রাসের সময় কদমার চাপ প্রচুর, পার ডে আর না হলে এই ময়না রাসে 25 কুইন্টাল মাল বিক্রি আছে প্রত্যেক দিন।
মানে
শরণ কুমার মাইতি।
আপনি তো মিষ্টি বিক্রেতা।
হ্যাঁ, মিষ্টি।
এই রাসের সময় স্পেশাল কি মিষ্টি তৈরি হয়?
আমাদের রাসের সময় বলতে ওই খোঁজা মিষ্টি, খাস্তা গজা আর কদমা হচ্ছে সবথেকে ভালো।
হ্যাঁ।
হ্যাঁ, কদমাটাই বেশি বিক্রি, আর বাতাসা বিক্রি হয়।
এই যে কদমা, কদমা কত বছর ধরে আপনার দোকানে চলছে?
আমার দোকান হচ্ছে 30 বছর হয়ে গেছে, 31 বছর, 31 বছরই হচ্ছে কদমা মেলার সময়।
হুম। মেলার সময় কদমাটা কতটা বিক্রি হয়?
আমার দোকানে 30 কুইন্টালের মতো হয়।
30 কুইন্টাল কদমা এই মেলার সব দিনই?
হ্যাঁ হ্যাঁ
15 দিন মেলায় 30 কুইন্টাল কদমা বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, 15 দিনে।
কিভাবে হয় কদমাটা তৈরি?
এই যে কদমা হয়ে যাচ্ছে চিনি দিয়ে লেবু রস, হ্যাঁ, তারপরে ফোটানো হচ্ছে।
হ্যাঁ। হুম।
ফোটানোর পরে যখন পাক হয়ে যাবে শিলের মধ্যে ফেলে দিচ্ছে, ফেলে দিয়ে তাল করে টেনে উপরে টেনে টেনে তারপরে ওটাকে ই করা, গোল করে রাউন্ড করে তারপরে ওর ভিতরে হাওয়া দিয়ে দেওয়া হয় আর কি, হাওয়াটা ঢুকে যায়, তারপরে ওটাকে কাটিং করা হয় আর কি।
হুম। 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 মানে হাওয়াটা হচ্ছে কৃত্রিমভাবে নয়, সবই মানে ওই ফাঁপা করা হয়।
ওই হ্যাঁ, ওইভাবেই করা হয়, হাত দিয়েই সব হচ্ছে, কোনো ছাপানো নয় এগুলো।
আচ্ছা। মানে কদমা শুরু হচ্ছে, প্রতিদিন গড়ে 2 কুইন্টাল করে কদমা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেক দিন।